আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন স্বপ্নে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা সম্ভব কিনা? অনেকেই এই প্রশ্ন করেন, আমি কিভাবে বুঝব যে স্বপ্নে আমি সত্যিই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি? আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে হাদীস ও ইসলামিক স্কলারদের মতামতের আলোকে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে আমাদের পাশে থাকুন। চলুন শুরু করা যাক। হাদীসের আলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুসংবাদ। প্রথমেই আসুন জেনে নিই সহি হাদীস থেকে কি বলা হয়েছে। হাদীস শরীফে বর্ণিত আছে, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখল সে প্রকৃতপক্ষে আমাকেই দেখল, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। সহি বুখারী ৬৯৯৩, সহি মুসলিম ২২৬৬। অন্য হাদীসে এসেছে, যে আমাকে স্বপ্নে দেখেছে সে অচিরেই জাগ্রত অবস্থায়ও আমাকে দেখবে, অথবা বলেছেন সে যেন জাগ্রত অবস্থায় আমাকে দেখল। সহি বুখারী ৬৯৯৭। এই হাদীসগুলো থেকে স্পষ্ট যে স্বপ্নের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা সত্যিই সম্ভব এবং এটি একটি বিশেষ মর্যাদার বিষয়। কিভাবে বুঝবেন যে আপনি সত্যিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন? এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো সরাসরি দেখিনি, তাহলে কিভাবে নিশ্চিত হব যে স্বপ্নে যাকে দেখলাম তিনি সত্যি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন? ইসলামিক স্কলারদের মতামত। ১. আবেগ ও অনুভূতি। স্বপ্নে যদি আপনি গভীর শান্তি, ভালোবাসা এবং প্রশান্তি অনুভব করেন, হৃদয়ে যদি আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়, স্বপ্নের পর যদি দ্বীনের প্রতি আগ্রহ বাড়ে, স্বপ্নের বিষয়বস্তু। স্বপ্নে কোনো হারাম বা অনৈতিক কিছু থাকবে না, ইসলামের শিক্ষার সাথে সাংঘর্ষিক কিছু থাকবে না। স্বপ্নটি হবে পবিত্র ও সুন্দর। স্বপ্নের প্রভাব। স্বপ্নের পর আপনার চরিত্র ও আচরণে ইতিবাচক পরিবর্তন আসবে। নামাজ, কোরআন তেলাওয়াত ও ইবাদতে মনোযোগ বাড়বে। গুরুত্বপূর্ণ সতর্কতা। সতর্কতা ও ভারসাম্য। মনে রাখবেন, ১. দাবি সতর্কতার সাথে, সবার কাছে বলে বেড়ানো উচিত নয়। অহংকার করা থেকে বিরত থাকুন। এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত হিসাবে গ্রহণ করুন।
২. শারিয়ার নিয়ম। স্বপ্ন কখনও শারিয়ার দলিল নয়। স্বপ্নের ভিত্তিতে কোনো ফতুয়া বা দিনী বিধান তৈরি হয় না। আমাদের দিন কোরআন ও সহি হাদীসের ওপর প্রতিষ্ঠিত। ৩. শয়তানের ধোকা। শয়তান বিভিন্ন রূপ ধারণ করতে পারে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করতে পারে না, হাদীস অনুযায়ী। তবুও সতর্ক থাকুন এবং স্বপ্নকে অতিরিক্ত গুরুত্ব দেবেন না। কি করণীয়? স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য করণীয়। যদি আপনি চান যে আল্লাহ আপনাকে স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার তৌফিক দান করুন, তাহলে ১. আন্তরিক ভালোবাসা। রাসূলের প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা রাখুন। তার সুন্নাহ অনুসরণ করার চেষ্টা করুন। ২. দুরুদ শরীফ পড়ুন। বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করুন, বিশেষ করে জুমার দিন অধিক পরিমাণে দুরুদ পড়ুন। ৩. সিরাত অধ্যয়ন। নবীজির জীবনী পড়ুন ও জানুন, তার চরিত্র ও আদর্শ সম্পর্কে জ্ঞান অর্জন করুন। ৪. পবিত্রতা বজায় রাখুন। অজু করে শোয়ার চেষ্টা করুন। শোবার আগে নির্ধারিত দোয়া পড়ুন। ৫. ন্যাক আমল করুন। গুনাহ থেকে বেঁচে থাকুন। আল্লাহর কাছে দোয়া করুন। ভুল ধারণা। ভুল ধারণা ১. স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মানেই আমি বিশেষ মর্যাদার অধিকারী। সঠিক ধারণা, এটি আল্লাহর রহমত ও নিয়ামত। তবে এর চেয়ে বড় কথা হল আমরা কতটুকু সুন্নাহ অনুসরণ করছি। ভুল ধারণা ২. স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যা বলেছেন তা সবার জন্য অনুসরণীয়। সঠিক ধারণা, ব্যক্তিগত স্বপ্ন কখনো দ্বীনের দলিল নয়। শরিয়ার উৎস হল কুরআন ও সহি হাদীস। ভুল ধারণা ৩. যে স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেনি সে কম মর্যাদার। সঠিক ধারণা, ঈমান ও আমলের মাপকাঠি স্বপ্ন নয়। অনেক বড় বড় সাহাবিও হয়তো স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি। প্রিয় দর্শক, স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা নিঃসন্দেহ একটি মহানিয়ামত। তবে আসল কথা হল আমরা জীবনে কতটুকু তার সুন্নাহ অনুসরণ করছি। মনে রাখবেন, স্বপ্ন একটি নিয়ামত, কিন্তু গর্ব করার বিষয় নয়। শারিয়ার দলিল হল কোরআন ও সহি হাদীস। আমাদের লক্ষ্য হওয়া উচিত রসুলের আদর্শে জীবন গড়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুলের সুন্নাহ অনুসরণ করার এবং তার শাফায়াত লাভের তৌফিক দান করুন। আমিন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।